সালাম আলাইকুম। এই দেখেন পানি ঢালে সব ভরা আলাইছে। জুলুম আল্লাহর আরশে আজিম সহ্য করতে পারে না, কখনো জুলুম করবেন না। কারণ অতীতে জুলুম করে যদি মানুষ টিকে থাকতো তাহলে সেই ফেরাউন, নমরুদ থেকে শুরু করে বড় বড় জালিমরা আজও জীবিত থাকতো। তারা কেন জীবিত নাই? কারণ আল্লাহ জালিমকে টিকে রাখে না, কারণ জুলুমের পতন আল্লাহ নিজে করে থাকে। তো আপনি ওদের থেকে শিক্ষা নিন, কারণ ওদের অনেক ক্ষমতা ছিল, অনেক শক্তিশালী ছিল, অনেক জনবল ছিল, অনেক অর্থ ছিল ওই জালিমদের। এই কারণে তারা টিকে থাকতে পারে না, কারণ আল্লাহ টিকে রাখে নাই। তো আপনি যদি জুলুম করেন আপনার প্রতি এরকমই করা হবে। যখন কোনো ব্যক্তি জুলুম করে আর আরেক ব্যক্তি মুসলিম যখন সেটা সহ্য করে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহর কাছে বিচার না দিলেও জুলুমের কিন্তু পতন হয়ে যায়। জুলুমকারী আপনি একজনের প্রতি করেন অথবা একটা পরিবারের প্রতি করেন, অথবা আপনি যদি কোনো একটা সমাজের প্রতি করেন, সারা দেশের সাথে করেন, তবে খেয়াল রাখবেন আপনার পরিণতিও কিন্তু খুব খারাপ হবে, হয়তো একদিন আগে অথবা একদিন পরে। জুলুমকারী এমনভাবে তারা জুলুম করে, তারা যেন আল্লাহর সাথে ধরাধরি করতেছে যে তাদের অনেক ক্ষমতা আছে, তাদের অনেক শক্তি আছে, তাদেরকে কেউ কিছুই করতে পারবে না। আর এই কারণে অনেক জালিমেরা জুলুম করে। কিন্তু জালিমেরা একটা জিনিস ভুলে গেছে যে যে কোনো সময় তাদের বড় পতন হবেই। জুলুম জুলুমকারী একটা জিনিস সবসময় মনে করে যে তার উপরে কেউ নেই, আল্লাহ বলতে কিছু নেই। আর এই কারণেই তারা মানুষের প্রতি এরকম জুলুম করতে পারে। কিন্তু যখন তাদের পতন হয়ে যায় তখন আর তাদের আর বলার মতন করার মতো কোনো সুযোগ থাকে না। খেয়াল রাখবেন, যে কোনো জুলুমকারী একদিন একদিন তার বড় পতন হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, জুলুম বন্ধ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।